Hello everyone, welcome to new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও মোটামুটি ঠিক আছি, ব্যথাটা অনেকটা কমেছে। তো সকালবেলা উঠেছি, এখন মোটামুটি 11টা বাজে। ব্যথাতে প্রচণ্ডই ঘুমিয়ে পড়েছি, অনেক দিন ধরে টায়ার্ড রয়েছি আর দুটো দিন জার্নি করে এসেছি, তো ঘুমটা ওই জন্য একটু বেশি হয়ে গেছে। এখানেই নিয়ে এখনও ঘুমোচ্ছে, উঠেছে আবার একটু ঘুমোচ্ছে, খেলা করছে, এই বদমাইশি চলছে এখন। তাই যে ও বাহ, ব্যথা কিন্তু মাম্মা, কিছু বললে আবার শুনবে। তো যাই হোক, কালকে তো রুম পেতে একটু লেট হয়েছে, তো পাওয়া গেছে। তো রুমটা কেমন চলো তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই। মেন দরজা, এখান থেকে ঢুকতে হবে। ঢুকেই এরকম একটা বড় রুম পাওয়া গেছে। এই যে ডাবল বেডের একটা খাট রয়েছে। এই যে আমার মিল্কি সোনা বসে আছে এখানে, ওই ছোটো বাচ্চাটা। আর এদিকে লাগেজ ফাগেজগুলো রয়েছে, আর ওদিকে রয়েছে একটা জানলা। আর দাঁড়াও, এই যে এদিক থেকে বাইরেটা এরকম রয়েছে। এটা সমুদ্র থেকে খুব একটা বেশি দূরে নয়। আর এই যে এখানে একটা রয়েছে আয়না, আর এদিকটা রয়েছে এই যে টয়লেট। এই যে এখানে দিয়েছে একটা হচ্ছে আয়না। বড়ই আছে রুমটা, খুব একটা খারাপ হচ্ছিল কেন, এত গরম পড়েছে। আর এদিকে উড়িষ্যার সাইডেও ভালোই গরম রয়েছে, আমাদেরই গরম লাগছে, মানে রাতের দিকে তো ভালোই গরম লাগছে, সকালের দিকেও ভালো গরম। আর ওর তো প্রচণ্ডই মানে হাঁপাচ্ছে, সবসময় জিভটা বের করে হাঁপাচ্ছে দেখছি। তো আজকে সকালে একটু ওআরএস ভাবছি খাওয়াবো ওকে। ও ওআরএস খায় না, মানে পছন্দ করে না, নিজে একা একা চেটে খায় না, ওকে খাইয়ে দিতে হয়। তো দেখি। আর আমার ব্যথাটা এদিকটা মোটামুটি অনেকটাই কমেছে। সকালে জল খাবার খেয়ে আবার ওষুধ খাবো আমি। খুব একটা বেশি যে করতে পারছি না, মানে করে যে খাবারটা খাবো সেটা খুব একটা এনার্জি লাগছে না খেতে। এখনও বেশ ভালোই আছে ফোলাটা, জানি না ব্যথা কতদিনে কমবে। তো চলো দেখি সকালে খাওয়া দাওয়া করি, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
খাবার তো অর্ডার দিয়েছি দুপুরবেলা, চলেও এসছে। ছিল হচ্ছে এঁচোড়, আর ছিল আলু পোস্ত, ডাল, বেগুনি, পাঁপড় ভাজা, মিষ্টি আর বটবটি আলু ভাজা, আর মেন ছিল হচ্ছে মাটন। মাটনটা কিন্তু দুর্দান্ত করেছে। এই হোটেলটার নাম হচ্ছে সোনারপুরি। প্রতিটা আইটেমই কিন্তু এখানে খুবই ভালো বানায়। আমরা যতবারই যাই এই হোটেলটা থেকেই খাবার অর্ডার করি, এমনকি রেস্টুরেন্টে বসেও খেয়েছি। প্রত্যেকটা আইটেম আমার ভালো লাগে এদের। কথা বলতে বলতে তো অনেকটাই খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো ভাবছি বিকেলবেলা একটু মিল্কিকে নিয়ে যাব সমুদ্রের ধারে। মিল্কিকে তো সমুদ্রের ধারে নিয়ে যাব বলে একদম সুন্দর করে রেডি করিয়েছি। এই লাল জামাটা আজকে পরিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো কীরকম করছে ঘুরতে যাবে বলে।
আর দাঁড়াও দেখাচ্ছি, এই যে আমি রেডি হয়েছি। আজকে একদম সিম্পল লুকটাই রেখেছি, বেশি কিছু পরিনি। আর প্রচণ্ডই গরম উড়িষ্যার সাইডে। তো দাঁড়াও আর একবার তোমাদেরকে দেখাই আমাকে আর মিল্কিকে কেমন লাগছে। এই যে আমি আর মিল্কি চলে এসেছি, মিল্কি ক্যামেরাতে তোমাদেরকে হাই করছে।
দেখি দাও, ছোট বাচ্চা কই? এটা কুটি করে যাবে বাচ্চা। এই দেখো, সুন্দর জায়গা। হ্যাঁ মা, এই জায়গাটা বেশি ভালো।
হোটেলের সব থেকে বেশি আকর্ষণীয় জায়গা যদি হয়ে থাকে সেটা হচ্ছে ব্যালকনিটা। এত অপূর্ব সুন্দর লাগছে, তাই একটা ক্লিপিং না নিয়ে আর পারলাম না। তো যাই হোক, কথা বলতে বলতে তো একদম সমুদ্রের ধারে চলে এসেছি। এবার ওকে নামিয়ে দেবো, দেখা যাক ও কি করে। সি বিচের ধারেতে এরকম অনেক রকমের মাছ বিক্রি হয়, তোমরা হয়তো অনেকেই জানো। তো এখানে দেখলাম ফার্স্ট টাইম এরকম রুই মাছ উঠেছে। তো যাই হোক, তাদেরকে জিজ্ঞেস করলাম, তারা বললো হ্যাঁ এটা সমুদ্রের। তো কাঁকড়া আমি খাইনি এবার, কারণ সামুদ্রিক কাঁকড়া আমার খুব একটা বেশি ভালো লাগে না। সব থেকে বেশি কাঁকড়া যেটা ভালো লাগে সেটা হচ্ছে যেটা সুন্দরবনের কাঁকড়া হয়, সেই কাঁকড়াগুলো আমার সব থেকে বেশি ভালো লাগে। তাও এবার একটা ভেটকি মাছ নিয়েছিলাম। তো মাছ নেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিছু চিকেন পকোড়াও নিয়েছিলাম। তারপর যখন রুমে যাচ্ছিলাম, যাওয়ার পথে এরকম কিছু পুডিং মিল্ক টাইপের কিছু একটা বিক্রি হচ্ছিলো, যে ওপরে টুটি ফুটি দেওয়া। তো এই দাদা এখানে এটা বিক্রি করছিল, এটা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। তো মিল্কিকে এটা দিইনি, কারণ ওকে এখনও দুধ জিনিসটা ধরাইনি। তারপরে চোখে পড়লো এখানে কিছু তেলে ভাজা বিক্রি হচ্ছে, তো সেখান থেকে এক প্লেট এই লঙ্কার পকোড়া টাইপের এগুলো নিয়ে নিলাম। তো নিয়ে তো আমি খেতে বসেছি, তো মিল্কি খাবে বলে তো খুব উত্তেজিত হয়ে পড়েছে, কিন্তু ওকে তো দেয়া যাবে না তেলে ভাজা, কারণ ও একদমই সিদ্ধ সিদ্ধ খায়। তো কষ্টও হচ্ছিলো খেতে, কারণ ওকে ছাড়া খুব একটা বেশি কিছু খাই না। আর এই দেখো তুর্কি আইসক্রিম আনতে কে গেছে দেখো। প্রথমে একটু ভয় পাচ্ছিল, কারণ ওখানে যেহেতু ঘন্টাটা বাজায় বা ওখানটার ওপর মারে ওই লাঠিটা দিয়ে, তো তাই জন্য ও ফার্স্ট টাইম একটুখানি ভয় পেয়েছিল। তারপর একদম বড় বড় চোখ করে তাকিয়েছিল, ভাবছে কী হচ্ছে, ওটা নিয়ে নিচ্ছে আবার দিচ্ছে কেন, সেই শুকছে কেমন করছে দেখো তোমরা বুঝতে পারবে। আইসক্রিম নিয়ে তো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি অল্প একটুকুনি খেয়েছি, তারপর বাকিটা ওই খেয়েছে। যতই হোক উড়িষ্যার সাইডে তো প্রচণ্ডই গরম, আর ওদের তো গরম একটু বেশিই লাগে, তো তাই জন্য ভাবলাম থাক ওই খাক। আর এই দেখো ইতিমধ্যে কার সাথে দেখা হয়েছে, হঠাৎ করেই দেখা হয়েছে মিল্কির এই বন্ধুটার সাথে। এই বোনটা ওর পেটটাকে নিয়ে ঘুরছিল, তো ও সামনে এগিয়ে এসছে, আমিও এগিয়ে এসেছি যে দেখি ওরা দুজন দুজনকে দেখে কীরকম কী রিয়াকশান দেয়। ওদেরটা বেশ চুপচাপই ছিল, আমাদেরটাই বেশি বদমাইশি করছিল। ওদের সামনে থেকে তো যেই যাচ্ছিল সেই হেসে অস্থির।
সি বিচ থেকে তো ঘুরে চলে এসেছি। আজকে সেরকম বেশি কেনাকাটা করিনি, কেনাকাটা করিনি বললেই চলে। খালি ওর জন্য একটু জামা কিনেছি, ওই জগন্নাথ লেখা, সামনে জগন্নাথ দেবের মুখ আঁকা রয়েছে, ওটা পরে ভাবছি কালকে নিয়ে যাবো সমুদ্রে, ওকে চান করবো। তো ওটার জন্য ওইটুকুই জামাটা খালি কেনা হয়েছে। এখনও সেরকম কিছু জিনিসই কিনিনি, আমার জন্য কিনিনি এখনও। তো যাই হোক, তো রুমে তো চলে এসেছি। আর আজকে আইসক্রিম তো তোমরা দেখলেই অনেকটা খেয়েছে, মানে নিলাম আমি ঠিকই, ও 90% খেয়েছে, আমি 10% খেয়েছি। লাস্টে বিস্কুটটাও পর্যন্ত কামড়ে কামড়ে খেয়েছে। আর যে দেখছে সেই তো এসে আদর করছে। খুবই আজকে ভালোবাসা পেয়েছে আমার বাচ্চা, তাই তো? আজকে অনেক বেশি ভালোবাসা পেয়েছে কিন্তু বাচ্চাটা, এই জন্য খুশি হয়েছে। এতক্ষণও বুঝতে পারছিল না কোথায় এসে, ও ভাবছে কোথাও একটা হয়তো গেছি, এটা অন্য একটা পরিবেশ, গন্ধগুলো অন্য, আমি ছাড়া সব অন্য গন্ধ, এরকমই কিছু হয়তো ফিল করেছে ও। এতক্ষণ হয়তো বুঝতে পেরেছে যা ঘুরতে এসেছি পুরীতে। যাই হোক, সি বিচে গিয়ে তো খুবই আনন্দ করেছে। এবার দেখি কাল সকালে গিয়ে কীরকম কী মজা করে, আশা করি মজা করবে। উটগুলো যেই দেখছে ঘাই ঘাই করছে।
দেখি কাল সকালে চান করতে নিয়ে গিয়ে কেমন কি মজা করে। আর আমার দাঁতে ব্যথাটা যেন ফুলেই রয়েছে, ব্যথা এখনও কমছে না। ওই ওষুধ খেলে যতক্ষণ অ্যাকশান থাকছে ওষুধের ততক্ষণ আমি ঠিক থাকছি, কথা বলতে পারছি, তারপরেই আবার ব্যথা হচ্ছে, কিছু খেতেও ইচ্ছে করছে না, কিছু ভালো লাগছে না। এই ব্যথার জন্যই সব গন্ডগোল হয়ে গেল, মানে ঘুরতে আসাটাই পুরো বেকার হয়ে যাচ্ছে। যাই হোক, কী আর করা যাবে, চলে যখন এসেছি ঘুরে নিই, কেন আবার তো গেলে দোকান কাজ বাজ সব মিলিয়ে আটকে পড়বো আবারও।
তো যাই হোক, আজকে ওভারঅল ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো না একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ টাটা।